দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যা sports এ। আমি সনৎ বাবলা, আমার সঙ্গে আছেন cricket রিপোর্টার শিহাবুদ্দিন। শিহাব, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ দাদা।
আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি যেটা কারোর কাঙ্ক্ষিত ছিল না। tamim ইকবাল বাংলাদেশের লেজেন্ড ক্রিকেটার, তার হার্ট অ্যাটাক হয়েছে মাঠেই এবং শেষ পর্যন্ত রিং পরানো হয়েছে তার হার্টে, ওখানেই রক্ষা হয়েছে। তো আমরা যাই পুরো ইস্যু, পুরো ঘটনাটাতে আমরা ঢুকি। তো শিহাবের কাছে আমি জানতে চাই, আপনি তো হাসপাতালে ছিলেন, হাসপাতালে পুরো বিষয় মানে এই পুরো tamim ইকবালের হাসপাতালে, tamim ইকবালকে হাসপাতালে নিয়ে যাওয়া, তার ট্রিটমেন্ট, এসব বিষয় সম্পর্কে আপনি একটু ডিটেইল যদি বলেন।
ধন্যবাদ দাদা। আমরা শুরুতে যেটা দেখলাম যে এটা প্রচণ্ড ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল tamim ইকবালের পরিবারের জন্য। আমরা প্রথমে যেমনটা দেখলাম যে tamim ইকবালের যে সহধর্মিণী, ওনার যে রেগুলার যে তাদের গাড়ি ছিল, ওই গাড়িটা করে আসলো, গেটটা খোলা মাত্র উনি এক দৌড়ে লিফট পর্যন্ত চলে গেছেন। ওইখানটা মোটামুটি 2-3 মিনিট, 2 মিনিটের মতো সময় লাগে। তারপর কিছুক্ষণ পরে আসছেন যে আমাদের বিসিবি প্রধান ফারুক আহমেদ। ওর পরে এই tamim ইকবাল, ওই যে এই tamim ইকবালের সহধর্মিণীর সাথেই তার মা এসেছিলেন, ওনারা একসাথে যান এবং এরপরে tamim ইকবালের চাচা আকরাম খান আসেন।
আচ্ছা, মানে ওনারা মিলে আসার পরেই কি সিদ্ধান্তটা হলো যে তার এনজিওগ্রাম হবে, নাকি ওনারা আসার আগেই ডিসিশনটা হয়ে গেছে?
না না, ওনারা আসার আগেই এনজিওগ্রাম করে ফেলা হয়েছে, কারণ আর সময়ই ছিল না একদম।
আচ্ছা
আমরা জানি যে মাঠ থেকেই আসছিলেন সেন্সলেস হয়ে, খুবই ক্রিটিক্যাল অবস্থায়।
আচ্ছা,
ওনার ততক্ষণেই দুইটা রিং পরানো হয়ে গেছে, দুইটা রিং পরানো হয়েছে।
দুইটা নাকি একটা রিং পরানো হয়েছে? ও, দুইটাই রিং পরানো হয়েছে।
হ্যাঁ, দুইটা। এখানে আসার পরে প্রথমে দেখা গেছে যে একটা, কিন্তু একটা হয়েছে যখন প্রথম হাসপাতালে ঘুরে যায় তখন, সেকেন্ড টাইম পুরো সেন্সলেস হয়েই আসে এবং ওইটা একটু সিভিয়ার ছিল।
আচ্ছা, আপনি প্রথম হলে যে মাঠে তো টস হয়েছে, এটা কি টস হওয়ার পরপরই এই ঘটনা, নাকি হলে যে tamim ইকবাল বিকেএসপিতে মোহামেডানের হয়ে তো উনি অধিনায়কত্ব করেন, মোহামেডানের ম্যাচ খেলতে যাওয়ার আগে থেকেই তার বুকের ব্যথাটা অনুভব হচ্ছিল,
দ্বিতীয় হার্ট খেলতে গেছে না, আগে থেকেই না, উনি টস করেছেন, টস করার পরে প্রথম ওভার ফিল্ডিং করেছেন, যেহেতু টিম ফিল্ডিং নেয়, ফিল্ডিং পায় আর কি।
তাই?
প্রথম ওভার ফিল্ডিং
এইটা কিন্তু আমরা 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 কেউ জানি না যে উনি যে, আমরা জানি যে উনি মাঠে মাঠে মানে ফিল্ডিং এর সময় মাঠে ছিলেনই না।
না, হোটেল টিম মোহামেডান টিম থেকে আমি এটা জানছি, ওই টিমের একজন বয় বলেছিল যে ভাই এক ওভার ফিল্ডিং করছে, তারপরে উঠে আসছে যে বুকে ব্যথা হচ্ছে, আমি চলে যাই।
হ্যাঁ,
তো যাওয়ার পরে উনি মনে করেছিলেন যে গ্যাস্ট্রিকের ব্যথা হয়েছে, উনি গ্যাস্ট্রিকের একটা ট্যাবলেটও খান।
আচ্ছা আচ্ছা,
তো তারপরেও দেখে যে ব্যথা সিভিয়ার বাড়তেছে সময় সময়। প্রায় 30 মিনিটসের মধ্যে উনি জানানো হয় ম্যাচ রেফারি দেবব্রত পালকে, ওনাকে বলা হয় যে আমরা হাসপাতালে নিয়ে যেতে চাই তামিমকে। তো উনি বললো যে কাছাকাছি হাসপাতাল আছে, ওই যে কেপিজেড যেটা হাসপাতাল, সেখানে নিয়ে যাওয়া হয় দ্রুত।
মানে যে হাসপাতালে এটা ফজিলাতুন্নেসা নাম শুনলাম।
এখন ট্রিটমেন্টটা হয়েছে আর কি। হ্যাঁ, ওইটার নাম ফজিলাতুন্নেসা, কিন্তু এটার ওই সংক্ষিপ্ত নাম আর কি, ওইটা কেপিজেড বলা হয়।
আচ্ছা
এবং ওই সময় প্রথমবার যখন যান তখন তিনি নিজেই গাড়িতে বসে গিয়েছিলেন এবং ওইখানকার কয়েকজন হাসপাতাল চিকিৎসক বলেছিলেন যে আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা দেখি যে আপনার অবস্থাটা কি দাঁড়ায় 10 মিনিট পরে। উনি বলেছিলেন না, আমি এখানে ট্রিটমেন্ট নিতে যাচ্ছি না, আমি ঢাকাতে এভার কেয়ারে চলে যাব। এবং বিসিবি প্রধান ফারুক আহমেদকে ফোন করে বলেছিলেন যে আমাকে একটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেন, বিসিবিতে বিকেএসপিতে নামবে, ওইটাতে করে আমি চলে আসবো।
আচ্ছা, মানে কেপিজেড মানে ফজিলাতুন্নেসা হাসপাতালটায় ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল।
জি জি,
উনি ওখানে ট্রিটমেন্ট করাতে চান না, উনি কি আবার ওখান পর থেকে আবার মাঠে ফিরে আসেন?
মাঠে ফিরে আসেন, ড্রেসিং রুমে ফিরে আসেন।
ওকে,
ওখানে মানে প্রস্তুতি নিচ্ছিলেন যে এবার এয়ার অ্যাম্বুলেন্সে করে চলে যাবে, কিন্তু ব্যথা এতটা হয়ে যায় তখনই তার প্রথম মাঠে ফেরার পর প্রথম ওই বলা ডাক্তাররা বলছেন যে ওই সময় মেবি প্রথম হার্ট অ্যাটাকটা হয়।
মানে মাঠে ফেরার পর। ও আচ্ছা,
তারপরে তিনি ওই তারপরে সেন্সলেসটা হওয়ার পরে যখন আবার তাকে নিয়ে আসা হয় এই হেলিকপ্টারের সামনে যে এখন ইয়ে নিয়ে যাবে, এবার কেয়ারে নিয়ে আসবে, তখন ওনারা বলছেন ডাক্তারদের ইয়ে যে খুবই তাড়াতাড়ি না এই কেপিজেডের ডাক্তাররা বলেছেন যে ওই সময়টার মধ্যে তার দ্বিতীয় হার্ট অ্যাটাকও হয়েছে।
বিকেএসপির ডাক্তাররা। আচ্ছা,
হওয়ার কারণে তার মুখ দিয়ে ফেনা বের হয়ে যায়, যেটা ওই টিম সংক্রান্ত যারা ছিলেন এবং বিকেএসপির ওনার বিকেএসপি 3 নম্বর মাঠের যেই ডাক্তার ছিলেন উনি বলছিলেন এটা যে এই তার মুখ দিয়ে ফেনা বের হওয়ার পর তারা ওই যে প্রেস করে, যে বুকে যে প্রেস করে সবাই মিলে, অজ্ঞান, হ্যাঁ প্রায় 30 মিনিটসের মতো অজ্ঞান ছিলেন ওই সময়টায় আর কি।
হুম হুম হুম, মানে তিনি পুরোপুরি তখন অজ্ঞান।
তখন যোগাযোগ করা হয় বিকেএসপি বিসিবির ডাক্তারের সাথে, বলল যে এই অবস্থায় আর দরকার নেই, সাথে যেই হাসপাতালটা আছে ওইখানে যদি এনজিওগ্রাম বা এই কোনো সুবিধা থাকে তাড়াতাড়ি ওইটা করান। তো ওই সময়টা বাঁচাতে সবাই বলছে যে ওই যে সময়টা তারা সিদ্ধান্ত নিয়েছিলেন কেপিজেড হাসপাতালে চলে যাওয়ার, এতে তামিমের জীবনটা রক্ষা পেয়েছে, নয়তো
মানে উনি ওনার নিজের যে ইচ্ছা ছিল ঢাকায় চলে আসার, সেটা না করে বরং ওখানে যাওয়াতেই ওনার লাইফটা বেঁচে গেল।
ঢাকায় উপকৃত হয়েছে, ভালো হয়েছে আর কি, এইরকমই। হ্যাঁ, কারণ ওইখানে যাওয়ার পরে কোনো সময় নেয় নাই ওই ডাক্তাররা, ওনা কারো কারো অপেক্ষাও করে নাই যে বিসিবি থেকে কেউ বলবে, তামিমের পরিবার থেকে কেউ বলবে, তারা তাড়াতাড়ি এনজিওগ্রাম করে সাথে সাথে ব্লক ইয়ে করে ফেলছে। আমরা যতটুকু জানলাম যে হাসপাতালটা একেবারেই খারাপ না, ওইটার সাথে মালয়েশিয়ান একটা জয়েন্ট ভেঞ্চার, হ্যাঁ, কোলাবোরেশন আছে।
কোলাবোরেশন।
কয়েকজন মালয়েশিয়ান ডাক্তারদের ছবিও দেখলাম। একটা কনফারেন্স রুমের মতো আছে ওদের।
হুম হুম।
ওই রুমে আমি ঢুকেছিলাম যেখানে তামিমের পরিবাররা আছেন, বিসিবির পরিচালক থেকে শুরু করে ওই বোর্ড প্রধান ওই রুমটায় ছিলেন। ওইখানে 50 জনের মতো একটা কনফারেন্স রুম, ওইখানেই ছবিগুলো টানানো ছিল যে মালয়েশিয়ান ডাক্তাররা আসেন, ভিজিট করেন তাদের সাথে।
যাক, তারা এই হাসপাতালের প্রতি কৃতজ্ঞ যে হলে যে tamim ইকবালের মতো লিজেন্ডকে তারা আবার হলে যে ট্রিটমেন্টটা দিতে পেরেছে, যেটা হয়তোবা ঢাকায় আনতে গেলে হয়তো বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা। জি।
তো
এবং বেলা 3:30টার দিকে যখন ততক্ষণে মোহামেডানের ম্যাচটা শেষ হয়েছে, ঠিক ওই সময় আমরা শুনতে পারলাম যে বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী উনি ব্রিফিং করলেন যে এখন tamim জ্ঞান ফিরেছে, কথা বলছে। এটা রিং পরানোর 2-1.5 ঘন্টার মধ্যে জানালেন যে ওনার জ্ঞান ফিরেছে।
আচ্ছা।
জ্ঞান ফেরাটাও একটা বড় স্বস্তির বিষয় যে এখন এই জ্ঞানটা না ফিরলে যদি রাত পর্যন্ত অপেক্ষা করতে হতো তাহলে সময়টা বাড়তো আর কি।
হুম। পুরো জিনিসটা দেখে মনে হলো যে tamim ইকবাল মৃত্যুর মুখ থেকে ফিরে এসছেন।
মৃত্যুর মতোই প্রায় 30 মিনিট তো তাকে অজ্ঞান ছিল।
একদমই 30 মিনিট অজ্ঞান হয়ে যাওয়া, মুখে ফেনা এসে যাওয়া, এটা তো হলে যে খুবই খারাপ লক্ষণ।
জি,
কিন্তু আজকের এই দিনে tamim ইকবাল যখন এরকম হলে যে লড়াই, তার জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন, ওই দিনে এই বাংলাদেশের আরেক লিজেন্ড
সাকিব জন্মদিন।
সাকিব আল হাসানের আজকে জন্মদিন। সাকিব কি এই খবরটা শুনেছেন, tamim ইকবালের এই দুর্ঘটনার খবরটা?
সাকিব জি, সাকিব এখন সম্ভবত আমেরিকাতে আবার ফিরে গিয়েছেন। তো আমাদের দেশে যখন এই ইয়েটা, আমেরিকাতে তখন মাত্র ভোর হচ্ছে ওই আগের দিনের, গতকালের। তো উনি খবরটা শুনেছেন। আমরা যতটুকু দেখলাম সাকিবের, আমি একটা ভিডিওতে দেখেছি সাকিবের কিছু ফ্যান ফলোয়াররা তাকে ফোন দিয়েছেন এবং ফোনে সাকিবের রিপ্লাইটা দেখা যাচ্ছে যে আপনারা tamim ইকবালের জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, তার পরিবার শক্ত থাকবে, আশা করি tamim দ্রুত এই অবস্থা থেকে ফিরে আসবে। তাই সাকিব এই মনে হচ্ছে যে এই একটা ঘটনা, দুর্ঘটনা হয়তো দুই বন্ধুর বরফটা গলিয়ে দিবে, আবার একসাথে কথা বলার।
সাকিবের এই শুভকামনা। মানুষের জীবনে অনেক ঘটনা থাকে, কোনো কোনো ঘটনা আছে সবাই বিভেদ ভুলে সবাইকে একসঙ্গে নিয়ে আসে। হয়তো এখন দেখেন আজকে হয়তো সাকিবও তামিমের খবর শুনে খুব চিন্তিত হয়ে পড়েছিলেন।
দোয়া করলেন।
যাক, আল্লাহর কাছে কৃতজ্ঞতা, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই। tamim আবার হয়তো কিছু সময় নেবে, tamim আবার মাঠে ফিরে আসুক, এটা আমরা সবাই চাই, তার ভক্তরা চাই, বাংলাদেশের cricket চাই, মাঠে ফিরে আসুক, তিনি আবার খেলুক।
যখন ওই কনফারেন্স রুমে যখন 3টার দিকে ম্যাচটা শেষ হওয়া মাত্র বিকেএসপিতে থেকে সবাই, মোহামেডানের প্রায় সবাই ছুটে আসছিল তামিমকে দেখার জন্য।
হুম।
মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজ, তারপর ওই শুভগত শামসুর রহমান শুভ, তালহা জুবায়ের, যারা ওই বিকেএসপিতে ছিলেন তামিমের খুব ঘনিষ্ঠ, তারা সবাই চলে আসছেন। এবং মুশফিককে খুবই বিমর্ষ দেখা গেছে, উনি কনফারেন্স রুমে মাথায় হাত দিয়ে বসেছিলেন, ওদিকে অন্যদিকে তামিমের মা চোখে পানিও আমরা দেখেছি আর কি।
এটা খুবই স্বাভাবিক যে হলো যে ধরেন যে মুশফিক, রিয়াদ, সাকিব, tamim এরা সবাই একসঙ্গে বেড়ে ওঠা, স্বাভাবিকভাবেই এটা প্রত্যেকেরই কষ্ট লাগবে, তাদের জন্য অনেক বেশি কষ্ট।
এই আর কি স্বাভাবিক একসাথে।
আর ফ্যামিলির জন্য তো এটা নিঃসন্দেহে অনেক বড় ধাক্কা।
জি।
যাক, সব কিছু এই ধাক্কা সামলে তারা সবাই সাধারণ জীবনযাপনে ফিরবেন আশা করি। আমরা এটাই কামনা করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।